যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বিরাট সুখবর, একাদশ শ্রেণীতে বিশেষ কোটায় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো কোন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, কারাই মূলত এখানে আবেদন করতে পারবেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের এই ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম এর নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একাদশ শ্রেণীতে বিশেষ কোটায় ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেসব শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন হিসাবে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারাই সংশ্লিষ্ট বোর্ডে ম্যানুয়ালি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সম্প্রতি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিশেষ কোটায় শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে যেসব শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন হিসাবে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কেবল তারাই সংশ্লিষ্ট বোর্ডে ম্যানুয়ালি ভর্তির জন্য আবেদন করতে পারবেন। প্রবাসীদের সন্তান ওবিকেএসপি থেকে উত্তীর্ণ শিক্ষার্থী খেলাধুলা এবং সাংস্কৃতিক ক্ষেত্রে বিভাগীয় বা জাতীয় পর্যায়ে অসামান্য অবদানের জন্য পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বোর্ড উপযুক্ত প্রমাণপত্র যাচাই বাছাই করে শিক্ষার্থীকে ভর্তির ব্যবস্থা নিবে। প্রতিষ্ঠান থেকে নির্ধারিত ন্যূনতম জিপিএ এক্ষেত্রে শিথিলযোগ্য হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। তোমরা যারা এতদিন ওয়েট করতেছিলে বিশেষ কোটায় কখন ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, অলরেডি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। আশা করি তোমরা বিস্তারিত জানতে পেরেছে। তো এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।